বিগত যারা দুই তিন বছর ধরে ফেসবুকে কাজ করতেছে তাদের পেজের হঠাৎ এমন একটা অবস্থা, উন্নতি বাদ দিয়ে তাদের অবনতি হয়ে যাচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসার নতুন একটা ভিডিও নিয়ে। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা কেমন আছেন অবশ্যই জানাতে ভুলবেন না। তো আজকে কিন্তু আর দুপুরে কোনো রান্না বান্নার ভিডিও না, আজকে বিকালে বাবু খেলা করতেছিল আর হঠাৎ ফেসবুকের ড্যাশবোর্ডটা দেখে এতটাই মনটা খারাপ হয়ে গেল যে প্রতিনিয়ত ভিডিও আপলোড করতেছি তারপরেও কী যে একটা অবস্থা, ফলোয়ারও দিন দিন নিজে থেকেই কমে যাচ্ছে, মানে কাজ করার মন মানসিকতা উঠে গেছে। যেহেতু আমার এই পেজটা কিন্তু শখের বসে খোলা, আমি কখনো ওইভাবে ইনকামের আশায় কখনো খুলি নাই। সবসময় আমি যেহেতু বাবু হওয়ার পর থেকে কিন্তু আমি এই পেজটা ওর নামে যেহেতু খুলছিলাম, তো ও ছোটো ছোটো খুনসুটিগুলো আমি বন্দি রাখার জন্য অনেক সময় ফোনগুলো হারিয়ে যায়, ভিডিওগুলো হারিয়ে যায়, তো পেজ আকারে তৈরি করে রাখতাম এইভাবেই। তো ভালোই মোটামুটি তখনও তো ভিউজ আসতো কি পেজের কী অবস্থা, আমি কিন্তু তখন এইগুলো খুব একটা জানতাম না। ইদানিং তিন চার মাস ধরেই হলো যে পেজ সম্পর্কে মোটামুটি একটা স্টাডি ভালো মতন করার পরে যে না এর থেকেও মানুষ আর্নিং করতে পারে, সেই থেকে ভিডিও তো আগেও রেগুলার দিতাম, এখনও রেগুলার দেই। কিন্তু হঠাৎ বেশ কিছুদিন হলো পেজের অবস্থা এতটাই খারাপ, মানে বুঝতে পারতেছি না কেন এমন হচ্ছে। কিন্তু যা কারোর থেকে কোনোভাবে হেল্প পাচ্ছি না, আর যারা হেল্প করতে আসে তারা তো একটা টাকার ডিমান্ড করেই বসে, এত টাকা দিয়ে দেন তাহলে হেল্প করে দিব। অনেকে তো আবার ডিমান্ড করে বসে যায় যে পাঁচ হাজার দশ হাজার দিয়ে দেন আপনার পেজটাকে মনিটাইজেশন করে দিব। কিন্তু আমি জানি না, আমি চাচ্ছি না কারো দিয়ে টাকা দিয়ে কাজ করাইতে। আমি চাচ্ছি কেউ যদি এরকম কোনো হেল্পের জন্য বলতে পারে কেন পেজের এরকম হচ্ছে, তাহলে সুবিধা হতো, নিজেই করতাম, নিজেই সমাধান করতাম। যদি পেজের কোনো সেটিং বা কোনো কিছু ওপেন করা লাগে, আমি তো জানি না এগুলো, কিন্তু আমার পেজটাকে আমি সুস্থ রাখতে চাই। মোটামুটি আমি চাই আমার পেজ থেকে ভালো একটা ভিউ আসুক, এটা পরিচিত বাড়ুক, এটার জন্যে। কিন্তু কী যে একটা হচ্ছে কিছু বুঝতে পারছি না, এই জন্য মনটাই অনেক খারাপ। আর সন্ধ্যাবেলা এই জন্য আজকের ভিডিওটা বানাই নাই, অন্য অন্য মানে মন মানসিকতা বুঝে নিতে নষ্ট হয়ে যাচ্ছে আস্তে আস্তে, কেন জানি না। তো এখানে যখন চটপটি করতেছিলাম, ভিডিওটা আমার মেয়ে বানিয়ে দিয়েছিলো, মানে আমার বানানোর কোনো ইচ্ছা ছিল না। সারাদিন দেখে বললো কী ব্যাপার আম্মু তুমি ভিডিও বানাও না, এই জন্য ওই ভিডিওগুলো শ্যুট করে দিচ্ছিলো। কিন্তু কী আর বলবো, এই সমস্যার সমাধান থেকে আমার পেজে প্রায় সাড়ে আট হাজারের মতন ফলোয়ার, কিন্তু ভিডিও ছাড়লেই দশটা পনেরোটা ভিউস আসতেছে, একটাও ভিউ আর বাড়তেছে না। আর ফলোয়ার নিজে থেকে একা একা কমে যাচ্ছে হঠাৎ, মানে এই পনেরো বিশ দিন কেন এমন হচ্ছে আমি বুঝতে পারছি না। তো আমার যদি কেউ এরকম সমস্যার সমাধানের জন্য কেউ যদি সঠিক যুক্তি এবং সঠিক পরামর্শ দিতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কী জন্য এমন হচ্ছে, কেন এমন হচ্ছে, নাকি আমি পেজটাকে চালানো বন্ধ করে দিব, নাকি কি কো কী সমাধান আছে, এটা অবশ্যই জানাতে ভুলবে না। তো এখানে বাসায় চটপটি বানিয়ে নিয়েছিলাম, যেহেতু বাইরের চটপটি কিন্তু অনেক অস্বাস্থ্যকরভাবে টকটা বানায়, সেটা কিন্তু আমি ঘরে আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু ঘরে মোটামুটি ডাবলিটা সিদ্ধ করে আগে থেকে রেখে দিয়েছিলাম, আলু সিদ্ধ, বাচ্চারা অনেক মজা করে খেয়ে নিচ্ছে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। ভিডিওটা পছন্দ হলে লাইক করে দিবেন।